আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যদি ওয়েটিং লিস্ট চলে আসে তাহলে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। সেটিংস থেকে আপনাকে তিনটি অপশন অন করতে হবে, তাহলে আপনার পেজ অথবা প্রোফাইলে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন চালু হবে। তাহলে চলুন ছোট্ট এই সেটিংসটি কীভাবে অন করতে হয় শিখে আসি। এই সেটিংসটি অন করার জন্য আমরা প্রথমে উপরের দিকে প্রোফাইল অপশনে একটি ক্লিক করে দিব। এবার উপরের দিকে থ্রি লাইন অপশনে একটি ক্লিক করে দিব। তারপর নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর সেটিংস নামে আরও একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার উপরের দিকে স্ক্রল করলে পেজ সেটআপ নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর সবশেষে পেজ টাইপ নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এখানে আসার পর আমরা দুইটি অপশন পাবো, একটি হচ্ছে বিজনেস পেজ আর একটি হচ্ছে ক্রিয়েটর পেজ। আমরা যেহেতু ভিডিও আপলোডের মাধ্যমে মনিটাইজেশন পেতে চাই, তাই আমরা ক্রিয়েটর অপশনে রেখে নিচের দিকে হেল্প মি চুজ নামে একটি অপশন পাবো, এটিতে একটি ক্লিক করে দিব। এখানে ক্রিয়েটর অপশনে দেখতে পারবো তিনটি টিক মার্ক দেওয়ার অপশন রয়েছে। আবার একইভাবে বিজনেস অপশনে দেখতে পারবো তিনটি টিক মার্ক দেওয়ার অপশন রয়েছে। আমরা যেহেতু ক্রিয়েটর অপশন থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই, তাই আমরা ক্রিয়েটর অপশনে রেখে তিনটি অপশনে টিক মার্ক দিয়ে দেব। তারপর নিচের দিকে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার নিচের দিকে কনফার্মে ক্লিক করে আমরা এটিকে কনফার্ম করে দিব। এবার আমাদের রেগুলারলি কাজ করতে হবে, video, text, photo regularly upload দিতে হবে, তাহলে আমরা খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব।